ও তৃণমূলে বলছে রাজ্যবাসীর উপকার করব, আইএসএফ বলছে রাজ্যবাসীর উপকার করব। তাহলে আমাদের মধ্যে কম্পিটিশনটা হওয়া দরকার, কে কতটা উপকার করতে পারছে। আমরা 10 দিন টানা রক্তদান শিবির করছি, তৃণমূলের কাজ হবে টানা 20 দিন রক্তদান শিবির করে এই চ্যালেঞ্জটা নেওয়া, এইভাবে মানুষের উপকার করা। উপরন্ত কি দেখছি, মানুষ যাতে উপকৃত না হয়, মহিলারা সময় যাতে না রক্ত পায়, মহিলারা যাতে কাতর আবেদন করে, থ্যালাসেমিয়া রোগে যারা আক্রান্ত তারা যাতে না সময় মতো রক্ত পায়, তার জন্য চেষ্টা চালাচ্ছে। আমি ধিক্কার নিন্দা জানাই। সাথে সাথে এটা বলবো, আপনাদের বলে রাখি, যেখানে আমাদের অঞ্চল কমিটির নেতৃত্বরা আছেন, যারা আজকে এই রক্তদান শিবিরে রক্ত দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, প্রতি 90 দিন ছাড়া ছাড়া আপনারা রক্ত দেবেন। এবং এই 90 দিন পরে আইএসএফ এর ক্যাম্প হোক না না হোক, আপনাদের দেখার দরকার নয়। অনেক সময় দেখেছি অনেক মন্দির কমিটি, অনেক মসজিদ কমিটি, অনেক দুর্গা উৎসব কমিটি, অনেক নবী দিবস কমিটি, অনেক এনজিও, অনেক ক্লাব, অনেক রাজনৈতিক দলের পক্ষ থেকে রক্তদান শিবির হয়। তাই আপনাদের অনুরোধ করব, প্রতি 90 দিন ছাড়া ছাড়া পুরুষের ক্ষেত্রে, মহিলার 120 দিন ছাড়া আপনাদের সামনে যে ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, আপনারা গিয়ে আপনাদের মূল্যবান রক্ত সেই ক্যাম্পেই দেবেন। শুধু সেই ক্যাম্প নয়, আমি নাম ধরে বলছি, আজকে তৃণমূল কংগ্রেস আমাদের ক্যাম্পগুলোকে বুলন্ডিত করার চেষ্টা করছে। আগামী দিনে তৃণমূল কংগ্রেস 90 দিন পরে যদি এখানে কোনো ক্যাম্প করে, আপনারা নির্দ্বিধায় এসে, আইএসএফ এর নেতা হয়েও আমি বলছি, আপনারা নির্দ্বিধায় এসে তৃণমূল কংগ্রেসের ওই ক্যাম্পেই আপনারা রক্ত দেবেন। হিংসা বিদ্বেষের কেন আমাদের মধ্যে? হিংসা বিদ্বেষ আসবে কেন? আমরা তো মানুষের সেবা করতে চাইছি, মানুষের পাশে থাকতে চাইছি, তাহলে আমাদের মধ্যে বিদ্বেষ আসবে কেন? আমি দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূল ক্যাম্প করলে প্রয়োজনে আইএসএফ গিয়ে রক্ত দেবে, কোনো সমস্যা নাই। আমরা রক্তে যেমন ধর্ম দেখি না, আমরা যেমন রক্তের বর্ণ দেখি না, আমরা যেমন রক্তের জাত দেখি না, আমরাও রক্তের রাজনৈতিক রং দেখব না। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের মধ্যে জাত ধর্ম বর্ণের ভেদাভেদ ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আজকে আমাদের এই মঞ্চ সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদেরকে স্মরণ করি, যাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে স্বাধীন ভারত পেয়েছি, সংবিধান পেয়েছি, অধিকার পেয়েছি, মৌলিক অধিকার পেয়েছি। আজকে সেইগুলোকে সুরক্ষিত করে রাখার দায়িত্ব আমাদের। কারণ আমরা ভুলে যাব না, আজকে 19শে ডিসেম্বর 1927 সালের কথা, সেই আজকে 19শে ডিসেম্বর আপনারা সকলে জানেন কাকরি বিপ্লব, যে কাকরি বিপ্লবকে ইংরেজরা কাকরি ষড়যন্ত্র বলে আমাদের যোদ্ধাদেরকে ফাঁসি দিয়েছিল। অনেক যোদ্ধাদেরকে 13 বছর, অনেক যোদ্ধাকে দ্বীপান্তর করেছিল যাবজ্জীবন, অনেক যোদ্ধাকে 5 বছর, অনেক যোদ্ধাকে 7 বছর পর্যন্ত জেল দিয়েছিল। তাদের আত্মত্যাগ, তাদের আত্মবলিদানের ফলে আমরা দেশ পেয়েছি, সংবিধান পেয়েছি, গণতন্ত্র পেয়েছি, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র পেয়েছি, সমাজতন্ত্র পেয়েছি। আজকে এগুলোকে এই কাঠামোগুলোর ওপরে আঘাত দেওয়ার চেষ্টা যারা করছে তাদেরকে আমরা সমূলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আজ আমাদেরকে উচ্ছেদ করতে হবে, এই শপথ আমাদেরকে নিতে হবে। আজকে আমি কিছু মহান ব্যক্তির নাম বলবো যাদের আজকে জানেন কাকরি বিপ্লব। ব্রিটিশরা কাকরি ষড়যন্ত্র বলে, আমি মনে করি ওটা বিপ্লব, দেশের জন্য লড়াই, দেশের জন্য লড়তে গিয়ে, দেশকে ব্রিটিশ মুক্ত করতে গিয়ে, দেশের জন্য, দেশবাসীর জন্য যারা জীবন উৎসর্গ করেছে তারা একবারও পিছপা হয়নি। সেই মহান ব্যক্তির মধ্যে আজকে তিন ব্যক্তির আত্মবলিদান দিবস, আত্মত্যাগ দিবস। যারা ব্রিটিশ সরকার যাদেরকে ফাঁসি দিয়েছিলেন তার মধ্যে অন্যতম বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী রামপ্রসাদ বিসমিল, সাথে সাথে আরো দুজন আছেন আশফাকুল্লাহ খান থেকে শুরু করে আর একজন যিনি ছিলেন তিনি হচ্ছেন ঠাকুর রওশন সিং। তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল আজকের দিনে। আমি তাদের সম্পর্কে কয়েকটা কথা বললে আপনারা বুঝতে পারবেন। তাদেরকে ওরাও বয়স 35 ছিল, কারো বয়স 27 ছিল, কারো বয়স 30 ছিল, কারো বয়স 26 ছিল। এই যুবক বয়সেই দেশকে রক্ষা করতে হবে, দেশকে ব্রিটিশ মুক্ত করতে হবে, দেশের নাগরিককে ব্রিটিশদের কালো থাবা থেকে মুক্তি দিতে হবে, এই লক্ষ্যে তারা দেশ স্বাধীনের লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েছিল। আজকের দিনে আমাদেরকেও আমাদের সমাজের মধ্য থেকে বিপ্লবী উঠে আসতে হবে, সেই বিপ্লবীদের উত্তরসারি হতে হবে। কারণ আজকেও সমাজের কিছু সংখ্যক মানুষের কালো থাবাতে সমাজ আজকে বঞ্চিত হচ্ছে। আজকের দিনে আমি আমাদের সমাজ থেকে আশফাকুল্লাহকে খুঁজছি, আজকের দিনে আমাদের সমাজ থেকে নতুন করে রামপ্রসাদ বিসমিলকে খুঁজছি, আজকের দিনে আমাদের সমাজ থেকে ঠাকুর রওশন সিং এর মতো মানুষকে আমি খুঁজছি। তাই সেই সমস্ত বীরদের আত্মবলিদানকে কখনোই আমরা বৃথা হতে দেব না। 1926 সালে কাকরি বিপ্লব সংগঠিত হয়েছিল, এটা কাকরি ষড়যন্ত্র বলে 1927 সালে 19শে ডিসেম্বর আমাদের বিপ্লবীদেরকে এক একটা জেলে রেখে ফাঁসি দিয়েছিল। 19শে ডিসেম্বর 1927 সালে গোরক্ষপুর জেলে বিপ্লবী বীর স্বাধীনতা সংগ্রামী শহীদ রামপ্রসাদ বিসমিলকে ফাঁসি দিয়েছিল। তিনি মাত্র 30 বছর বয়সে দেশ।